ভাই, না কথা বলে থাকতে পারলাম না ভাই, অসম্ভব আমার পক্ষে না কথা বলে থাকা। কি করছে এটা জিদ্দা, কি করছে এটা জিদ্দা? আরে ভাই, অসম্ভব না কথা বলে থাকা। এটা জিদ্দা কি করছে না জিতিয়ান্সরা কি করছে ভাই, কি করেছে এটা, এটা কি করেছে বলো তো? কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী। ইয়েস, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, যাই বলো, সেই ছবিটার এরকম একটা ছবি বেরিয়েছে, ঠিক আছে? অবশ্যই এটা জিৎদার মানে এআই দিয়ে তৈরি করা, কিন্তু কি বানিয়েছে বলো তো? না কথা বলে থাকা যায় এগুলো নিয়ে, তুমি বলো তো? এটা হয়তো জিদ্দা স্টারডাম, যে জিদ্দা এরকম একটা ফ্যান বেস পেয়েছে, এরকম কিছু বানিয়েছে। ও ভাই, কি বানিয়েছে ভাই, আলাদা লেভেলের বানিয়েছে এটা। এটা সিরিয়াসলি সিটিমার জিনিসপত্র হয়েছে, যেমন চোখের ডিটেলিং, তেমনি জল, আলো, তার সাথে আগুন লেগে রয়েছে, ঠিক আছে, চুল, নাক, দাড়িটা হালকা পাকা পাকা, ও হো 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 হো। এইটা না, এই সিনেমাটা না অভিনেতা জিৎদাকে আবারও একটা নতুন আঙ্গিক দেবে আর কি, আমার মনে হয় একটা আলাদা একটা মজা দেবে আমার মনে হয় এটা। এবং কি বানিয়েছে এটা নিয়ে কথা বলতে হয়, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই সিনেমাটা নিয়ে আপাতত কোনো হাইপ নেই, এরকমটাই বলা চলে। কেন থাকবে? কারণ কোনো প্রমোশন নেই, কোনো আপডেটস নেই। দেখো তুমি, আজকে আমি একটা কথা বলি, আমি বারবার বলেছি এই টিমকে যে কোনো রকম কোনো আপডেট যেন রেগুলার বেসে সার্কুলেট হতে থাকে সোশ্যাল মিডিয়াতে, রোজ যেন কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী নিয়ে কথা হতে থাকে সোশ্যাল মিডিয়াতে। সেইটা কিন্তু রঘু ডাকাত নিয়ে তুমি দেখো অনেক বেশি হচ্ছে। কেন হচ্ছে? তার কারণ হচ্ছে ওই যে অলওয়েজ আজকে একটা অমিত দাস বলে একজন, তিনি একটা ছবি পোস্ট করে দিয়েছে অনির্বাণ আর দেবদাকে নিয়ে, সেটা নিয়ে একটা কথা হচ্ছে। এরকম কিছু হচ্ছে না এই মানে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত নিয়ে। আমি আগেও বলেছি, আবারও বলছি, এই ছবির প্রমোশন কিন্তু ভয়ঙ্কর করতে হবে। যদি এই ছবিতেও যদি বলো যে না আমরা বড় সুপারস্টার নিয়ে প্রমোশন করতে পারলাম না ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু হবে না। প্রমোশনটা কিন্তু ঘ্যামা করতে হবে ভাই, বেঙ্গল ট্যুরের বাবা নিয়ে আসতে হবে, পরিষ্কার কথা। কারণ এখানে বড় সুপারস্টার রয়েছে, জিৎদার মতন বড় সুপারস্টার রয়েছে, ঠিক আছে। এখানে যদি এখনও যদি তো মানে কেউ যদি বলে বা এই টিম যদি বলে যে আমাদের কাছে রিসোর্স নেই, বাজেট নেই, তাই জন্য আমরা প্রমোশন করতে পারলাম না, তাহলে ভাই বড় সুপারস্টার নিয়ে ছবি করার কোনো মানেই হয় না। কারণ প্রমোশন আজকে দরকার, প্রচুর মানুষের মানে জানা দরকার এই সিনেমাটা সম্পর্কে। আমরা যে আলোচনা করব রোজ কিছু না কিছু আসা দরকার আপডেট। আজকে একটা অনির্বাণের সাথে দেবের একটা ছবি বেরোচ্ছে, কিছু না জাস্ট একটা ছবি বেরোচ্ছে, সেটা নিয়েও আলোচনা হচ্ছে, তুমি ভাবো জাস্ট। বা কালকে একটা দেবদা একটা 8 প্যাক নিয়ে ছবি পোস্ট করে দিল, ঠিক আছে, আজকে দাড়ি কাটছে সেটা নিয়ে একটা ছবি পোস্ট করে দিচ্ছে। এই হচ্ছে একটা আপডেট কিং সুপারস্টার। তো জিৎ দাকেও না এরকমভাবে এই সিনেমার ভিতর দিয়ে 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 নিয়ে যেতে হবে, তাহলে আমার মনে হয় আরও ভালো করে পাবলিক এই ছবিটা সম্পর্কে জানতে পারবে। সাধারণ মানুষের কি ঠেকা পড়েছে ভাই, ছবিটা সম্পর্কে তো জানতে হবে তাদেরকে। জিতিয়ান্সরা পাগল এই সিনেমাটাকে নিয়ে, কী সব করছে, মানে সত্যি আমার বলার বাইরে যে জিৎদার কোনো ছবি এলে তারা এত সুন্দরভাবে সেলিব্রেট করে, কিন্তু এই সেলিব্রেশনের আরও নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে শুধু প্রমোশন দিয়ে দিয়ে।
মানে প্রতিটা মুহূর্তে মুহূর্তে, প্রতিটা জায়গায় জায়গায় গিয়ে গিয়ে প্রমোশন, প্রতিটা জিনিসে পয়সা খরচ করে প্রমোশন, যাতে শুধু একটাই নাম এই মার্কেটে থাকে। কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই সিনেমার নাম চারিদিকে শুধু ছেয়ে পড়ুক, উড়ে যাক প্রমোশনে, এটাই আমরা চাই। এই যে ফ্যানমেড পোস্টার্সগুলো তৈরি হচ্ছে, এগুলো কিন্তু ফ্যান্স দ্বারা প্রমোশন হচ্ছে। ফ্যান্সরা কিন্তু নিজেদের তরফ থেকে জান লাগিয়ে এই পোস্টারগুলো তৈরি করছে, পাগলের মতন শুধু জিৎদাকে ভালোবেসে এইগুলো তৈরি করছে। অফিসিয়ালি কিন্তু প্রমোশন কিছুই হয়নি। অনেকেই বলতে পারে এটা আর্লি টু স্টেজে রয়েছে। ভাই, এরকম অনেক ছবি আর্লি টু স্টেজে রয়েছে। খাদান যখন সাকসেসফুল হয়েছিল তখনই কিন্তু দেবদা রঘু ডাকাতের কথা বলে দিয়েছিল, এবং সেখান থেকে রঘু ডাকাত নিয়ে একটা আলাপ আলোচনা রোজ ইয়ে হচ্ছে খাদান চলতে চলতে। তুমি ভাবো, তখন অফিসিয়াল অ্যানাউন্সমেন্টই আসেনি। তো এইটা হচ্ছে প্রমোশন। তো প্রমোশনটা কিন্তু করতে হবে ভাই, দেবদার থেকে বেশি ভালো করে প্রমোশন করতে হবে। যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু ওই ম্যাক্সিমাম অডিয়েন্সের কাছে পৌঁছানো যাবে না। আর আমি চাই যে এই সিনেমাটা, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, বা কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, যাই হোক, এই সিনেমাটা 10 কোটি টাকার ব্যবসা করুক, অন্তত 10 কোটি টাকার ব্যবসা করুক। সেটা চাওয়ার জন্যই, ভালোর জন্যই বলছি। আমার কি যায় আসে, নালে আমি কি হবে, মানে এই ছবিটা 10 কোটি টাকা ব্যবসা করলে আমি 1 কোটি টাকা পাবো না ভাই, পরিষ্কার কথা। কিন্তু আমি চাই জিদ্দা যাতে সাকসেসফুল হয়, বাংলার সুপারস্টাররা যাতে আরও আরও বড় জায়গায় গিয়ে পৌঁছায়। তার জন্য দরকার ভালো প্রমোশন, ভালো সিনেমা, ভালো কন্টেন্ট, ভালো মানুষের কাছে পৌঁছে যাওয়া, প্রত্যেকটা মানুষের কাছে, যাতে জিদ্দা কিন্তু ঘরে ঘরে মানুষের কাছে সব থেকে বেশি পপুলার, কিন্তু জিৎদাকে পৌঁছতে হবে আবার, ঠিক আছে? শুটিং শুরু হলে রেগুলার কিছু না কিছু পোস্ট করা উচিত ভাই, রোজ কিছু না কিছু করা উচিত এই সিনেমাটাকে নিয়ে, রোজ রোজ রোজ, যাতে এই সিনেমাটা রোজ কার আলোচনায় থাকে। আমি যে বললাম মার্কেটে একটাই আলোচনা হবে, একটাই নাম থাকবে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, ঠিক আছে? এটা করা উচিত। আমার টিমের কাছে হাত জোর করে রিকোয়েস্ট যে এরকম এরকম এ ক্লাস সব ফ্যানমেড পোস্টার্স ফ্যান্সরা বানাচ্ছে, বস এবার তো কিছু করো, এবার তো কিছু করো, তোমরাও কিছু করো। কি বলবো, মহরতের সময় যেন প্রচুর প্রচুর জিনিসপত্র হয়, একটা মহরতের ছবি পোস্ট হবে, একটা ভিডিও পোস্ট হবে, একবার গ্লিমসেস আসবে, অনেক কিছু হতে হবে ভাই, সবসময় আলোচনায় থাকতে হবে এই সিনেমাটাকে, ঠিক আছে? এটাই বলার। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।